রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR কর্মসূচি। বিগত কদিন আগে পানিহাটিতে প্রদীপ কর নামে এক ব্যক্তি SIR এর আতঙ্কে আত্মহননের পথ বেছে নেয়, আর এতেই রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ। আজ হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে উপস্থিত হয়েছিলেন পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানিশ ভট্টাচার্য, টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি প্রবীর সরকার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
করে মানুষের থেকে লুট করা হয়েছে, উজালা গ্যাসের তার একটা লুট করা হয়েছে। এইভাবে বিভ্রান্তি করে মানুষকে এখন SIR করে মানুষকে বিভ্রান্তি করছে, ডমিনেট করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ তার প্রতিবাদ করবে, বাংলার মানুষ তার ভোট ব্যাংকে দেখিয়ে দেবে এবারে ছাব্বিশে ছাব্বিশটা আসনও পাবে না বিজেপি।
বিহারে ভিভিপ্যাটের যে স্লিপ, সেই স্লিপ রাস্তায় পড়ে থাকতে দেখা গেল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ছবি।
ওটা বিহার, এটা বাংলা, দুটো ডিফারেন্স আছে। বাংলার মানুষ অনেক সচেতন, তৃণমূল কংগ্রেস সৈনিকরা অনেক সচেতন। ও কাকা,
শুভেন্দু অধিকারীকে যে নোটিশ দিয়েছিলেন তার কোনো
ও ঠিক আইনত ব্যবস্থা যেটা বলেছি করব করবো।
সেই প্রতিবাদে আজকে মিছিল এবং আর কোনো মানুষের জন্য প্রাণ না যায়। নোটবন্দির সময় দেখেছিলাম প্রচুর মানুষের প্রাণ গেছে, আবারও দেখতে পাচ্ছি বিজেপি মানেই মানুষকে হত্যার লীলায় মেতে ওঠে সবসময়ের জন্য।
আর কোনো মানুষের প্রাণ না যায়, ইতিমধ্যে ব্যারাকপুরেও ঘটেছে সেম ঘটনা, কি বলবেন?
ব্যারাকপুরেও সেম ঘটনা ঘটেছে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় ঘটেছে। তা মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম নির্দেশ দিচ্ছেন, তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় আছে এবং মানুষকে আমরা বলবো কোনো আতঙ্কিত না হতে, আতঙ্কের পরিবেশ যেন তৈরি না হয়, তার জন্য তৃণমূল কংগ্রেস আজকে এই রাস্তায় মিছিল করছে।
বিরোধীরা বলছে যে কোনো মৃত্যুকে আপনারা SIR এ আতঙ্কে মৃত্যু নাম দিচ্ছেন, কি বলবেন?
তার বাড়ির লোকরা যেটা বলবে সেটাই তো শুনতে হবে, তার বাড়ির লোকরা যেটা বলছে সেটাই তো তৃণমূল কংগ্রেস শুনছে। এত মৃত্যু তো আর কি সারাদিনে হয়, SIR এর জন্য পার্টিকুলারলি কয়েকজনকে কেন বলা হচ্ছে?
অসংখ্য ধন্যবাদ।
প্রমাণ করছে যে SIR এর বিরুদ্ধে বাংলার মানুষ একজোট। যেভাবে SIR কে ইমপ্লিমেন্ট করার নাম করে যেভাবে চেষ্টা করা হচ্ছে, যে SIR করার মধ্যে যেভাবে চেষ্টা করা হচ্ছে যে তারা গণতন্ত্রকে হরণ করবে, সেটা অত্যন্ত দুঃখের। আমি বিশ্বাস করি আগামী দিনেও এর বিরুদ্ধে বাংলার মানুষ পথে থাকবে, পথে নামবে এবং আমরা একজন বৈধ ভোটারের নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ যায় তার বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই আন্দোলন চলবে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেটা আগেই জানিয়েছেন। আমরা বিশ্বাস করি আমাদের তাদের দেখানো পথে এই লড়াই আগামী দিনেও চলবে।
দাদা, বিহারের রাস্তায় পড়ে থাকতে দেখা গেল ভিভিপ্যাটের স্লিপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কি বলবেন?
আরে এটাই তো বোঝা যাচ্ছে যে এই বিজেপি কিভাবে ভোট করাতে চাইছে। সে যাই করার করুক, জনগণের আদালতে এদের বিচার হবে এবং নিশ্চিত থাকুন জনগণের আদালতে এরা বৃহত্তরভাবে গোহারান হারবে এবং বিলো থার্টি সিটে চলে আসবে।
শুভেন্দু অধিকারী বলছে কান ধরে টাকা আদায় করব, লক্ষ্মীর ভান্ডারে টাকা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে।
দেখুন, আগামী দিনে তারা আবার আবার পাল্টি মারবেন, কিন্তু তারা আমাদের দলে যতই নক করুক তাদেরকে আমরা পাত্তা দেবো না।
দেখুন, প্রথমেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে অযথা আতঙ্কিত হবেন না।
এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই কথা, প্রত্যেকে এনুমারেশন ফর্ম ফিল আপ করুন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের সঙ্গে আছেন, সকলের পাশে আছেন, চিন্তার কোনো কারণ নেই। একটিও বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না।
অসংখ্য ধন্যবাদ।
শুধু এসআই SIR বলে না, আজকে মানুষ, সাধারণ মানুষ আতঙ্কিত। আজকে প্রদীপ করের মৃত্যু আমরা পশ্চিমবঙ্গবাসী মেনে নেব না। বিজেপি সরকার SIR এর নাম করেছে, এনআরসি শুরু করেছে, সাধারণ মানুষ সেটা বুঝে গেছে। এই আন্দোলন চলবে যতদিন প্রত্যেকটা নাগরিকের নাগরিকত্ব না দেবে।
অসংখ্য ধন্যবাদ।